সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হইলাম ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো ক্রয় করবেন তাদের জন্য সুখবর রয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চাগুলো কিন্তু একেবারে পানির দরে বিক্রি হচ্ছে, 5 থেকে 6 টাকা 7 টাকা বিক্রি হচ্ছে। আপনাদের কাছে গাড়ি ভাড়া সহকারে আপনাদের কাছে দেখা যাচ্ছে 8 থেকে 9 টাকা বা 10 টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের ডিলারগুলো রয়েছে তারা যদি আপনাদেরকে নগদ টাকা দিয়ে বাচ্চাগুলো ক্রয় করে দেয় তাহলে দেখা যাচ্ছে আপনারা 7 থেকে 8 টাকার মধ্যে বা 9 টাকার মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন বাচ্চার দামটা একেবারে সীমিত রয়েছে বা কম রয়েছে, তো আপনারা চেষ্টা করবেন যাদের বড় বড় ফার্মগুলো রয়েছে বা 2000, 3000 বা 1500, 1000, 1200 মুরগি পালন করেন, আপনাদের যাদের ফার্মগুলো খালি রয়েছে আপনারা চেষ্টা করুন, এখন যেহেতু বাচ্চার দামটা একেবারে কম রয়েছে, আপনারা চেষ্টা করুন তাড়াতাড়ি এই বাচ্চাটা অতি সত্বর তোলার জন্য। এখন যদি আপনারা বাচ্চাটা তোলেন আপনারা অবশ্যই লাভবান করে মুরগিটা বিক্রি করতে পারবেন। আপনারা যদি 110 টাকা বা 120 টাকা মুরগিটা বিক্রি করেন তাহলেও দেখা যাচ্ছে আপনাদের 1000 মুরগিতে 20,000, 25,000 বা 30,000 পর্যন্ত হয়তো লাভ আসতে পারে। কেননা আপনারা যেহেতু বাচ্চার রেটটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলে, বাচ্চা রেটের মধ্যে একটা বাচ্চা যখন আমরা 60 টাকা 65 টাকা দিয়ে কিনি, দেখা যাচ্ছে ওই সময় বাচ্চা মুরগিটা আমরা বিক্রি করতে হয় 25 থেকে 28 টাকা বা 30 টাকা। এই দরে মুরগিটা বিক্রি করলে আমাদের খামারি ভাইদেরকে দেখা যাচ্ছে এক একে খামারি বাইরে তো 50,000 60,000 টাকা পর্যন্ত আমরা লস দিয়ে থাকি। যেহেতু বাচ্চার দামটা বেশির কারণে আমরা লসের পরিমাণটা বেশি হয়ে থাকে। এখন যেহেতু বাচ্চার দামটা একেবারে কম রয়েছে, আপনি এখন মুরগির বাচ্চাটা তুললে কমপক্ষে আপনি 30 টাকা মুরগিটা বিক্রি করা কোনো ব্যাপারে না, বা 130 টাকা আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। 130 টাকা মুরগিটা যখন বিক্রি করবেন তখন দেখা যাচ্ছে আপনাদের লাভের পরিমাণটাও কিন্তু 1000 মুরগির মধ্যে আপনাদের কোনো কোনো যদি ওয়েটটা ভালো আসে দেখা যাচ্ছে 50,000 মতো আপনাদের লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আমি সাজেস্ট করে থাকবো, আপনারা যদি এখন মুরগির খামারটা খালি থাকে আপনারা তাড়াতাড়ি মুরগির বাচ্চাটা তুলে ফেলুন। বা আপনারা অনেকে জানেন না কিন্তু এই সময় এই রেটটা কমে গেছে বা এত টাকা বাচ্চাটা কমে গেছে। এই বাচ্চার রেটটা কমে যাওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু মুরগির বেচা কেনার সিজনটা খুবই কম, কারণ এখন বিয়ে শাদিটা কিন্তু খুবই কম হচ্ছে। কোরবানির আগে আগে কিন্তু বিয়ে শাদিটা একেবারে হয় না বললে চলে। কোরবানির পরে কিন্তু আবার বিয়ের অনুষ্ঠানগুলো শুরু হবে, বিভিন্ন অনুষ্ঠানগুলো শুরু হবে, তখন মুরগির চাহিদাটা একটু বাড়তি থাকবে। দেখা যাচ্ছে মুরগির রেটটা তখন একটু বাড়তি থাকার খুবই সম্ভাবনা রয়েছে কোরবানির আগে আগে যেহেতু মুরগিটা কম চলতেছে।
অনেক ডিলারে দেখা যাচ্ছে মুরগির রেটটাতে এত পানির দরে যাইতেছে, আপনাদেরকে অনেকে জানাচ্ছে না। তো আমি সাজেস্ট করবো আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন আপনারা আপনাদের ডিলারের সাথে যোগাযোগ করেন। মুরগির দামটা, মুরগির বাচ্চার দামটা কিন্তু একেবারে সীমিত রয়েছে, বা 8 টাকা 9 টাকা দিয়ে আপনারা মুরগির বাচ্চাটা ক্রয় করতে পারতেছেন। আপনারা ডিলারের সাথে যোগাযোগ করুন, আপনারা এই 2-1 দিনের ভিতরে মুরগিটা তোলার জন্য চিন্তা ভাবনা করুন। মুরগির বাচ্চার রেটটা কিন্তু এখন যেহেতু কম রয়েছে, সবাই কিন্তু অ্যাভেলেবেল উঠানোর জন্য শুরু করবে, তখন দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা বেড়ে যাবে। মুরগির চাহিদাটা বেড়ে গেলে কিন্তু দামটা কিন্তু একটু বেড়ে যাবে। তো আপনারা এই সময় মুরগিটা যখন তুলবেন তখন মোটামুটি লাভ হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5, 7 টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা 2 টাকা লাভ করে 2 টাকা ইনকাম করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এখন জানিয়ে দিচ্ছি কোন জেলায় কত টাকা দরে মুরগিগুলো রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90-95 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও কিন্তু 38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা।
সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 85 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও কিন্তু 38-40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 43 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 95 টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, কোথাও কোথাও কিন্তু 44-45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 200 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 195 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 45 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও কিন্তু 45-47 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 45 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি, আমি আবারও বলছি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে ডিলারগুলো রয়েছে তারা কিন্তু 5-7 টাকা কমে কিনে থাকে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।